যে মহাসড়ক কালায় কালায় পূর্ণ হয়ে যাবে, কারণ মানুষ তাকে বুকে ধারণ করেছে, কারণ মানুষ খালেদা জিয়াকে বুকে ধারণ করেছে, মানুষ জনাব তারেক রহমানকে বুকে ধারণ করেছে। যেটা মানুষের বুকে ধারণ করা থাকে সেটাকে কি প্রতিহত করা যায়? যায় না, আয়নার মতন ভেঙে যায়। তাই ভাইরা আমার, আপনারা একত্র ঐক্যবদ্ধ থাকবেন। এই দলের মধ্যেও বাংলা BNP কে অনুপ্রবেশকারী কিছু দালাল লুটেরা আছে, যাদের ইতিমধ্যে শুনতে পাচ্ছি, যারা বালুচর দখল করছে, যারা দোকানে দোকানে চাঁদা তুলছে, যারা মানুষকে কষ্ট দিচ্ছে। তো আমি আমার ভারপ্রাপ্ত চেয়ারপারসনের একটি নির্দেশনায় আপনাদেরকে জানিয়ে দিতে চাই। উনি বলেছেন, যদি BNP র নাম করে, BNP র পদ পদবীর নাম করে যদি কেউ এরকম কিছু করে, আপনারা তাদেরকে ধরবেন, গণধোলাই দিয়ে পুলিশের হাতে সোপর্দ করবেন। কারণ উনি বিশ্বাস করেন কোন সন্ত্রাসী, কোন লুটেরা, কোন চান্দাবাজ আর যাই হোক বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোন সদস্য হতে পারে না। ভাইরা আমার, সাংগঠনিক ব্যাপার নিয়ে কথা অলরেডি শুনেছেন, আপনারা ঐক্যবদ্ধ থাকবেন, আমরা এই সমাজকে বদলে দেব। আমি মনে করি এই বিংশ শতাব্দীতে এসে এই তরুণদের বাংলাদেশে মানুষ তার সঠিক সিদ্ধান্তটাই নেবে। কি সঠিক সিদ্ধান্ত নেবেন না আপনারা? আপনারা কোনো লুটেরা চান? আপনারা কোনো খারাপ মানুষ চান? এই সমাজ আমার একটা দুর্নীতিমুক্ত সমাজ আমরা ব্যবস্থা করে দেবো, যেখানে আমাদের অনাগত সন্তানরা বড় হবে। এর মধ্যে থেকেই হবে আগামী রাষ্ট্রনায়ক, এর মধ্যে লুকিয়ে আছে আমাদের আগামীর এমপি, এর মধ্যে লুকিয়ে আছে আমাদের মেম্বার, আমাদের উপজেলা চেয়ারম্যান। আমরা শুধুমাত্র এই বাংলাদেশ বিনির্মাণে এই অনাগত সন্তানগুলোর ভবিষ্যৎ কল্পনা করে এই সুখী সমাজটাকে গড়ে তুলব। সেই জন্য আমাদের দরকার সকলের সহযোগিতা। আছেন তো সঙ্গে? হাত তুলে বলুন, আমরা আছি, আমরা ছিলাম, আমরা ভবিষ্যতেও থাকবো। সামনে দুর্গাপূজা, শারদীয় শুভেচ্ছা জানাতে চাই আমি হিন্দু ভাইরা যারা এখানে আছে সকলকে আমার দলের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে শারদীয় শুভেচ্ছা। পাশাপাশি সমস্ত ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল সহ সকলকে আমি জানাতে চাই, যাতে এরকম সময়ে যাতে নিরাপত্তা নিশ্চিত করা যায় সেই জন্য আপনারা ভলেন্টিয়ার সার্ভিস দেবেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমাদের সততা শিখিয়েছেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমাদের শিখিয়েছেন কিভাবে হালাল রুজি উপার্জন করতে হয়, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শিখিয়েছেন কিভাবে মানুষকে ভালোবাসতে হয়। আমরা তো সবাই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানেরই সৈনিক নাকি? আমরা তো জনাব তারেক রহমানেরই সৈনিক, আমরা বেগম খালেদা জিয়ার সৈনিক। তাই আমরা আজকে ব্রত নেব, আমরা কখনো অন্যায় করব না, আমরা কখনো দখল করব না, আমরা মানুষকে মনে কষ্ট দেব না। আপনি দেখেন, আমার ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান একটি কথা বলেছেন, আগামী নির্বাচন হবে এই ইতিহাসের সবচাইতে কঠিন থেকে কঠিনতর নির্বাচন। কেন বলেছে জানেন?